কিছুদিন আগে মিষ্টি এই কুকুরের বাচ্চাটাকে রাস্তা থেকে ধরে নিয়ে আসছে, আর এই কুকুরের বাচ্চাটাকে আনতে গিয়ে যে কতটা কষ্ট করতে হয়েছে তা সব কিছু থাকছে আজকে আমার এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভ্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকদিন ধরে মিষ্টি একটা কুকুরের বাচ্চার পিছনে পড়েছিল, সেই বাচ্চাটাকে সে চুরি করবে কিন্তু পারছিল না। তার কারণ হচ্ছিল বাচ্চার মা সবসময় তাকে গার্ড দিয়ে রাখতো। তা কিছুদিন আগে আমরা বিকালবেলা বেরিয়েছিলাম একটু হাঁটার জন্য, তো তখন আমরা দেখি চারটা কুকুরের বাচ্চা, আর তখনই মিষ্টি প্ল্যান করে যে এখান থেকে একটা কুকুরের বাচ্চা সে নিবেই। তাই বাচ্চাগুলোর পিছনে পড়েছিল কিন্তু পারেনি। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম সরিষা খেতে। আমরা এখানে অনেকক্ষণ হাঁটলাম, বসেছিলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, তারপর আবার ব্যাক করলাম বাসার উদ্দেশ্যে। তো বাসায় ফেরার সময় দেখি ওই কুকুরের বাচ্চাগুলাই শুয়ে ঘুমাইতেছিল, আর তখনই মিষ্টি ওইখানে দৌড়ে যায়, একটা কুকুরের বাচ্চা সে নিবে। ওকে দেখে বাকি তিনটা কুকুর চলে গেছে, আর এই একটা কুকুর বসেই আছে, বসেই আছে, মানে ওর মনে কোনো ভয় নাই। বাকি তিনটা কুকুর দেখেন কই থেকে কই চলে গেছে, আর এ বেটা কি সাহসী, ওর মনে কোনো ভয় ডর নাই। তারপর মিষ্টি ওই কুকুরের বাচ্চাটার সাথে একটু মিল দেওয়ার চেষ্টা করছিল, আর ওই কুকুরের বাচ্চাটাও কি সুন্দর মিলেও গেছে। তারপর সুযোগ বুঝে মিষ্টি কুকুরটাকে তুলে নিচ্ছে, আর কুকুরটাকে কি সুন্দর করে বসে আছে ওর কোলে। তো তখনই একটা রিক্সা এসে দাঁড়া, আর ওই রিক্সা দিয়ে মিষ্টি কুকুরটাকে নিয়ে বাসায় চলে গেছে। মিষ্টি আর কুকুরের বাচ্চাটাকে বাইরে বের করে দিছে, আমরা তো সেটা বুঝিনি, সেজন্য আমরাও বাইরে বেরিয়ে পড়েছি, মানে কুকুরের বাচ্চার কাছে গেছি। আমরা বের হতেই মা গেট আবার লাগিয়ে দিছে, আমরা বুঝতে পারিনি, মানে কুকুর সহ আমাদেরকে ঘরে ঢুকতে দিবে না, বাইরে বার করে দিছে। দেখেন আমরা সবাই বসে আছি। মা বারবার বলছিল যেন কুকুরটাকে বাইরে বের করে দেয়, কিন্তু আমরা কেউ রাজি ছিলাম না বার করার জন্য আর কি কুকুরটাকে। তো মা এদিকে গেট লাগিয়ে দিছে, আমাদেরকে ভিতরে ঢুকতে দিবে না। তারপর কোনো মতে মাকে রাজি করিয়ে কুকুরটাকে রাখা গেল আর কি বাসায়। মিষ্টি ভেবেছিল যে অনেক দূর থেকে যখন বাচ্চাটাকে আনা হয়েছে ওর মা হয়তো টের পাবে না, ওকে নিয়ে যাওয়ার জন্য আসবে না, কিন্তু কিভাবে যেন ওর মা ওর গন্ধ শুকে শুকে চলে আসছে আমাদের বাসায় এই বাচ্চাটাকে নেওয়ার জন্য। এদিকে মিষ্টি বাচ্চাটাকে ট্রেনিং দিচ্ছিল। এই সময়টায় বাচ্চাটার মা এসেছিল ওকে নিয়ে যেতে। যখনই আমি ক্যামেরাটা ধরেছিলাম তখনই ওর মা চলে গেছে। তাই এদিকে মিষ্টি তো ট্রেনিং দেওয়াতে সাকসেসফুল। যখনই হাত দেওয়ার কথা বলে তখনই হাত দিয়ে দেয়। এই জিনিসটা কত কিউট লাগলো না? এটা একটা রিল ভিডিও, আমি এর আগেও পোস্ট করেছি। দেখেন বাচ্চাটা কত ইনোসেন্টভাবে তাকায় ছিল, ঠিক না? ওর নাম দেওয়া হয়েছিল জ্যাক। তারপর ওকে গরম পানি করে গোসল করাচ্ছিল মিষ্টি। গোসল করানোর সময় ও স্ট্যাচুর মতো দাঁড়াইছিল। মিষ্টি বলতেছে ও মনে হয় স্ট্রোক করছে, আর এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। আপনারা একটাবার দেখেন ওর কোনো নড়াচড়া নাই, মানে কোনো রিয়াকশান নাই। তো ওকে খুব ভালোভাবে গোসল করালো। তো ভিডিওটা যে পর্যন্ত, ওই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।